আসসালামু আলাইকুম ভিউয়ার, Jannat Wholesale point থেকে আপনাদের সকলকে স্বাগতম। <clears throat> বিগত দুই দিন পর কিন্তু আপনার আপনাদের মাঝে আবার ফিরে আসলাম নতুন কিছু ভিন্ন রকমের কিছু কালেকশন নিয়ে। ভিউয়ার্স, কালেকশন গুলো দেখলে মাথা আর জায়গায় থাকবে না। দেখেন জাস্ট কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার কিন্তু ভিউয়ার্স। একদম হোম টেক্সের অরিজিনাল ক্লাসিক যে বেডশিট গুলো, এগুলো কিন্তু আমরা আজকে হোলসেল প্রাইস রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ আপনাদের সবাইকে দিয়ে দিব। হোলসেল প্রাইস একদম রিজনেবল প্রাইস। জাস্ট কালার গুলো দেখেন ভিউয়ার্স, হোলসেল প্রাইস রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যে এটা থেকে শুরু করি, প্রত্যেকটা বেডশিটের কিন্তু ভিউয়ার্স চারো মাথা চারো কোনা শিলি এবং প্রত্যেকটার কভার লং লং কভার কিন্তু আমরা একদম মেক করে দিব ইনশাআল্লাহ। জাস্ট কালার গুলা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা ডিজাইন। এগুলা কিন্তু ভিউয়ার্স আমরা অনলি সাতশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। অনলি সাতশো বিশ টাকায় হোলসেল প্রাইস যেটা ওইটাই, অনলি সাতশো বিশ টাকা। কাপড় কোয়ালিটি একদম এ গ্রেড। প্রত্যেকটার এই যে বালিশের কভার দেখেন, প্রতিটার বালিশের কভার কিন্তু একদম সুন্দর মেক করা এবং বিগ সাইজ। এই যে একটা কভার দেখাই তাহলে বুঝতে পারবেন, প্রতিটার কভার কিন্তু একদম বিগ সাইজ এবং প্রতিটা মেক করা। বেডশিটের যে ডিজাইনটা ওইটা শর্ট করে আমরা কভারে করি। এই যে এর মধ্যে আরেকটি কালার, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। জাস্ট ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু থাকছে ভিউয়ার্স একদম অরিজিনাল হোম টেক্সের ক্লাসিক, একদম অরিজিনাল হোম টেক্সের প্রত্যেকটা কোয়ালিটি। প্রাইস কিন্তু ভিউয়ার্স একদম reasonable price, wholesale price only সাতশো বিশ টাকায়, অনলি সাতশো বিশ টাকায়। এই যে এই কালারটা দেখেন, জাস্ট কালার গুলো দেখেন, প্রতিটা কিন্তু ভিউয়ার্স একদম সুপার কিং সাইজ। প্রত্যেকটা বেডশিট কিন্তু ভিউয়ার্স একদম সুপার কিং সাইজ। প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা চার পিস একসাথে নিলে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো বিশ টাকায় কিন্তু ভিউয়ার্স, অনলি সাতশো বিশ টাকায়। অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল, প্রায় কয়েকশো ডিজাইন ইনশাল্লাহ আপনাদের দোয়া আমাদের কাছে অ্যাভেলেবেল। সবগুলো তো আর ভিডিওতে দেখানো পসিবল না, আমাদের পেজে এগুলোর পিক আপলোড দেওয়া আছে, চাইলে আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন। জাস্ট ডিজাইনগুলো দেখেন, একদম ভিউয়ার্স অরিজিনাল হোম টেক্স, একদম অরিজিনাল হোম টেক্স, প্রত্যেকটা কোয়ালিটি ভিউয়ার্স। প্রাইস একদম রিজনেবল প্রাইস, অনলি সাতশো বিশ টাকা। জাস্ট ডিজাইন গুলো দেখেন, প্রতিটার কাপড় কোয়ালিটি ফেব্রিক্স মাশাআল্লাহ, ফেব্রিক্স কোয়ালিটি একদম সুন্দর সুন্দর ভিউয়ার্স। জাস্ট কালারটা দেখেন। এই বেডশিটটা আমি নিজেও আমার মানে আমার বাসায় ইউজ করতেছি। সাইজ নিয়ে টেনশনের কিছু নাই, সাইজ একদম সুপার কিং সাইজ, যেই কোনো খাটের জন্য হবে ইনশাআল্লাহ, যেই কোনো খাটের জন্য হবে। কোয়ালিটি, কাপড় কোয়ালিটি নিয়েও টেনশনের কিছু নাই। ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর।
জাস্ট এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স অতি সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। আমি নিজে খুলতেছি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, প্রতিটার সাইজ কিন্তু সেম, প্রতিটার সাইজ সেম, একদম সুপার কিং সাইজ। সাইজের কোনো নাম হয় না, ডিরেক্ট সুপার কিং সাইজ। প্রতিটার কভার কিন্তু একদম আপনারা পেয়ে যাচ্ছেন মেক করা। সোজা সাপটা কথা বলতে গেলে একটা বেডশিট নেওয়ার পরে শুধু জাস্ট আপনারা ইউজ করবেন, অন্য কোনো কস্ট একটা বেডশিটের প্রতি আপনাদের দরকার নাই, শুধু নিবেন আর ইউজ করবেন আমাদের এই কোয়ালিটিটা। ভিউয়ার্স প্রাইস কিন্তু হোলসেল প্রাইসে অনলি চার পিস নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি সাতশো বিশ টাকায়। চার পিস নিলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন অনলি সাতশো বিশ টাকায়। রং কস আমরা ইনশাআল্লাহ ছিটা লাখ পর্যন্ত গ্যারান্টি দিই। এগুলো রাফ ইউজ করলেও চার পাঁচ বছর যে কোনো ভাবে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করলেও চার পাঁচ বছর যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। এই যেগুলোর মধ্যে দেখেন, এগুলো অনেকের পছন্দ, অনেক রকমের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। দেখেন এই ডিজাইন গুলো দেখেন, একদম মনে হবে রিয়েল লাইফে আপনারা ইমেজিন করছেন। দেখেন জাস্ট ডিজাইন গুলো দেখেন, জাস্ট কালার গুলো দেখেন ভিউয়ার্স। এই যে এটার কভারটা, বিশেষ করে কভারটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। দেখেন কভার গুলো দেখেন, কভার গুলো কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, আর প্রতিটার কভার একদম শিলানো। এগুলো মানে আপনারা কি বলবো, মানে বাসায় ইউজ করলে বুঝতে পারবেন ফেব্রিক্স কোয়ালিটিটা মাশাআল্লাহ কতটা সুন্দর, আর কাপড় কাপড় কোয়ালিটিটা কতটা সুন্দর। এই যে ডিজাইনটা সবচেয়ে বেশি চলছে চলচ্চিত্রের মাঝে, সবচেয়ে বেশি চলছে এই ডিজাইনটা। এগুলা কিন্তু আমাদের কাছে এক পিস শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু যত পিস কোয়ান্টিটি আপনাদের দরকার হয় আমরা কিন্তু সবগুলা দিতে পারবো, সমস্যা নেই। যত পিস কোয়ান্টিটি আপনাদের প্রয়োজন হয় সবগুলা দিতে পারবো। জাস্ট ডিজাইন গুলা দেখেন ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। রিজনেবল প্রাইস, বাজার চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ। অনলি সাতশো বিশ টাকায় হোলসেল চার পিস নিলেই পেয়ে যাচ্ছেন জান্নাত হোলসেল পয়েন্টে। আমরা আপনারা চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। যদি বলেন আমাদের শুরু শপে আসবেন, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস কিন্তু বান্টি বাজার আয়েশা সমাজ শপিং কমপ্লেক্সের নিচতলায়। আরেকটি শপ অ্যাড্রেস হলো আমাদের বান্টি বাজারে যমুনা ব্যাংকের নিচে জান্নাত হোলসেল পয়েন্ট। দুইটা শোরুমের নামই। জাস্ট কালার গুলো দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অতি সুন্দর সুন্দর কালার। প্রতিটার কিন্তু একদম সুপার কিং সাইজ ভিউয়ার্স, প্রত্যেকটা কোয়ালিটি একদম সুপার কিং সাইজ। প্রাইস কিন্তু সেম, প্রাইস কিন্তু সেম, অনলি সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস নিলে। এক পিস থেকে এক সেম কালার থেকে চার পিস নিতে হবে, বিষয়টা কিন্তু ভিউয়ার্স এমন না। আপনারা যেই কোনো বেডশিট চারটা নিলে কিন্তু সেম সবগুলা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো বিশ টাকায়, অনলি সাতশো বিশ টাকায়।
জাস্ট কালার গুলো দেখেন, ফেব্রিক্স কোয়ালিটির ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর, ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। এই প্রাইসে, এই রিজনেবল প্রাইসে হোমটেক্স অরিজিনাল কেউ দিতে পারবে না। অনলি সাতশো বিশ টাকায় একসাথে চার পিস নিলেই কিন্তু আপনারা এই সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালার গুলো দেখেন, এই যে এটা একটি ডিজাইন, জাস্ট ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, প্রতিটা কিন্তু একদম সুপার কিং সাইজ, প্রত্যেকটা কোয়ালিটির সাইজ কিন্তু হবে ভিউয়ার্স একদম সুপার কিং সাইজ, প্রতিটা কোয়ালিটি ইনশাআল্লাহ। এগুলো মাত্র আমাদের স্টকে আসছে, শুধু স্যাম্পল গুলো নিয়ে একটা ভিডিও করতেছি। সেম পিসের একশো পিস কোয়ান্টিটি লাগলো আমরা কিন্তু ইনশাআল্লাহ দিতে পারবো। সেম পিস একশো পিস কোয়ান্টিটি লাগলো আমরা দিতে পারবো। এখানে শুধু কিন্তু জাস্ট স্যাম্পল, জাস্ট কালার গুলো দেখেন, প্রতিটা কালার মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার। প্রতিটা কিন্তু অনেক রকমের শেড কন্ট্রাস্ট ম্যাচিং করে প্রতিটা ডিজাইন মেক করা হয়, প্রত্যেকটা কিন্তু অনেক রকমের শেড কন্ট্রাস্ট ম্যাচ করে ডিজাইনগুলো আমরা মেক করি। সবগুলা কিন্তু অরিজিনাল হোমটেক্স, প্রাইস কিন্তু ভিউয়ার্স বাজার চ্যালেঞ্জিং প্রাইস, অনলি সাতশো বিশ টাকা। চার পিস নিলে কিন্তু এই প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সাতশো বিশ টাকায়। এই যে ডিজাইনটা বাজারের মধ্যে মানে একটা তোলপাড় করে ফেলছে একটা সময় এই ডিজাইনটা, এখন আবার আমরা রিস্টক করছি এই ডিজাইনটা, এখনো চলতেছে মাশাআল্লাহ। জাস্ট ডিজাইনটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর কিন্তু ডিজাইনটা। সবগুলাই কিন্তু ভিউয়ার্স সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, সবগুলো সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটি ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলো আর কি আপনারা বাসায় ইউজ করলে বুঝতে পারবেন আসলে হোমটেক্স অরিজিনাল ডিজিটালের যে বেডশিট গুলো, এগুলো আসলে কতটা আরামদায়ক। কাপড় কোয়ালিটি নিয়ে টেনশনের কিছু নেই, এগুলো রাফ ইউজ করলে যে কোনো ভাবে চার পাঁচ বছর যে কোনো ভাবে ইউজ করতে পারবে। সবগুলোর প্রাইস কিন্তু ভিউয়ার্স সেম থাকছে, সবগুলোর প্রাইস কিন্তু সেম অনলি সাতশো বিশ টাকায়। প্রতিটার সাথেই কিন্তু সেম দুইটা করে কাভার একদম মেক করা। জাস্ট ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ সুন্দর, একদম এক ফুলের মধ্যে এই ডিজাইনটা, একদম এক ফুলের মধ্যে। যাদের এক ফুল পছন্দ এক ফুলের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন। প্রাইস কিন্তু ভিউয়ার্স সবগুলোর সেম থাকছে, সবগুলোর প্রাইস সেম অনলি চার পিস নিলে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, হোলসেলে আমাদের থেকে নিতে হবে চার পিস, সর্বনিম্ন চার পিস, ঊর্ধ্বে যত পিস আপনি নিতে পারেন সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন চার পিস।
জলপাই কালারের মধ্যে এই ডিজাইনটা বাজারে একসময় অনেক তোলপাড় করে ফেলছে। ডিজাইনটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড। এই সেমটার মধ্যে আরেকটি কালার আছে ব্লু। দেখেন ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর সুন্দর ডিজাইন। এটার মধ্যে ব্লুটা জাস্ট ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। প্রতিটার সাথে কভার থাকছে দুইটা করে, একদম লং সাইজে। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, মিষ্টি হোয়াইট শেড ম্যাচিং। জাস্ট এই কালারটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা ডিজাইন এই প্রাইসে বাজার চ্যালেঞ্জিং প্রাইস, অনলি সাতশো বিশ টাকা অরিজিনাল হোমটেক্স বেডশিট কেউ দিতে পারবে না, তাও একদম সুপার কিং সাইজ যেটা ওইটা। আর আমাদের প্রোডাক্টের যেই কোনো সমস্যা আপনারা আমাদের শপে এসে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, সমস্যা নেই। আমরা যেই কোনো প্রোডাক্ট আমরা সবসময় গ্যারান্টি দিয়ে কাস্টমারের কাছে সেল করি। ওই সব প্রোডাক্ট আমরা সেল করি না যেসব প্রোডাক্ট আমরা কাস্টমারকে গ্যারান্টি দিতে পারবো না। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, যে কোনো সমস্যা আমাদের থেকে এক্সচেঞ্জ পলিসি সবসময় পসিবল। জাস্ট কালারগুলো দেখেন, প্রতিটা কিন্তু ভিউয়ার্স একদম সুপার কিং সাইজ। ক্যামেরায় কতটুকু আসছে বলতে পারি না, কিন্তু ভিউয়ার্স প্রতিটাই কিন্তু একদম সুপার কিং সাইজ। এই যে এটার কভার, যে ডিজাইনটা অনেক সুন্দর, জাস্ট ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। সবগুলার প্রাইস কিন্তু থাকছে হোলসেল প্রাইস, সর্বনিম্ন চার পিস নিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো বিশ টাকায়, অনলি সাতশো বিশ টাকায়। এটার মধ্যে আমাদের কাছে দুই তিনটা কালার অ্যাভেলেবেল, এগুলো আসছে। দেখেন জাস্ট ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, অত্যন্ত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স। ডিজাইনটা জেল লেগে গেল দেখো। দেখেন দুই দুইটা থেকে তিনটা শেড প্রতিটা বেডশিটে কিন্তু আমাদের viewers contrast shade contrast shade matching হয়। লাইট পেস্ট হোয়াইট, তারপর হলো আপনার যে পিচ গ্রিনটা বলে ওইটা, তিনটা শেড কন্ট্রাস্ট ম্যাচ করে কিন্তু আমরা প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ মেক করি। যে ডিজাইনটা দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু ভিউয়ার্স স্ট্যান্ডার্ড ডিজাইন। আপনাদের পছন্দ হতে হবে, আপনাদের কাস্টমারের এই সেম ডিজাইনগুলো আমাদের পছন্দ হতে হবে।
জাস্ট কালার গুলো, ডিজাইন গুলো সবচেয়ে ভালো লাগতেছে এই ডিজাইনটা, একদম স্ট্যান্ডার্ড ডিজাইন ভিউয়ার্স। সবগুলোর প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে, সবগুলোর প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে অনলি সাতশো বিশ টাকায়। এই যে দেখেন এটার কভারটা, কভার কিন্তু সম্পূর্ণ ভিউয়ার্স মেক করা, সম্পূর্ণ কভারটা কিন্তু ভিউয়ার্স মেক করা। এই সেম ডিজাইনের আরেকটি কালার, কমলার মধ্যে white yellow shade match contrast. দেখেন কালারটা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর সুন্দর কালার। সবগুলোর সাইজ কিন্তু একদম সুপার কিং সাইজ। কাপড় কোয়ালিটি নিয়ে, রং কস নিয়ে, সাইজ নিয়ে টেনশনের কিছু নেই। প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট সেল করবেন, যে কোনো সমস্যা আমরা আছি। এক্সচেঞ্জ পলিসি সবসময় আপনারা আমাদের কাস্টমার সবসময় এক্সচেঞ্জ পলিসি পসিবল, সবসময় এক্সচেঞ্জ পলিসি পসিবল। এর বাদেও যে লাস্ট কালার আমাদের ডিজাইনটা মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডার্ড ডিজাইন, সবগুলো কিন্তু ভিউয়ার্স স্ট্যান্ডার্ড ডিজাইন, সবগুলো ডিজাইন স্ট্যান্ডার্ড ডিজাইন। জাস্ট কালারটা দেখেন, কয়টা শেড ম্যাচিং করছে, জাস্ট ওইটা দেখেন। প্রতিটার কিন্তু সেম প্রাইস থাকছে অনলি সাতশো বিশ টাকায়। প্রতিটা কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স আমার সেম প্রাইস দিয়ে দিচ্ছি অনলি সাতশো বিশ টাকায়। আপনাদের ডিজিটাল বেডশিট চার পিস যদি না পছন্দ হয়, এই যে দেখেন বাটিকের কিন্তু ভিউয়ার্স আমাদের অনেক বেডশিট আমাদের কাছে স্টকে আছে। এগুলো এই শোরুমে নাই, ওই শোরুমে আছে, সমস্যা না, আপনারা আমাদের পেজে এগুলো ছবি পেয়ে যাবেন। বাটিকের থ্রি পিস আছে, কালামকারি থ্রি পিস আছে, বম্বে কটন আছে, পাকিস্তানি লোন আছে, বিভিন্ন কোয়ালিটি ইনশাল্লাহ আমরা আমাদের শপে বিক্রি করে থাকি, সেল করে থাকি। যে কোনো প্রোডাক্ট থেকে আপনাদের চার পিস পছন্দ হলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের জান্নাত হোলসেল পয়েন্টে। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।